নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে 17ই ভাদ্র সেপ্টেম্বরের 3 তারিখ বুধবার হচ্ছে আমাদের পার্শ্ববর্ধিনী একাদশীর উপবাস। বন্ধুরা, চলুন বন্ধুরা জানা যাক। নিষ্কাম মতে এবং গোস্বামী মতে 17ই ভাদ্র সেপ্টেম্বরের 3 তারিখ বুধবার হচ্ছে পদ্মা বা পার্শ্ববর্ধিনী একাদশীর উপবাস। একাদশী তিথিটা পাবে তার আগের দিন পূর্বদিন রাত্রি 12টা 58 মিনিট 11 সেকেন্ড হতে থাকবে একাদশী তিথি বুধবার একটা রাত্রি 1টা 46 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত একাদশী থাকবে। তাই জন্য বুধবার দিন করতে হবে একাদশী। এবং বন্ধুরা, একাদশী পারণ হচ্ছে 18ই ভাদ্র 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন পারণ সকাল 9টা 31 মিনিট 59 সেকেন্ডের মধ্যে। ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ববর্ধিনী একাদশীর ব্রতকথা বা মাহাত্ম্য। এই একাদশী পুরাণে বর্ণিত রয়েছে, যুধিষ্ঠির মহারাজ এজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম হচ্ছে পার্শ্ববর্ধিনী একাদশী। স্বয়ং বিষ্ণু যে শয়নে যায় 4 মাস, এই দিন বিষ্ণুদেব পাশ পরিবর্তন করেন। স্বর্গ এমনকি মোক্ষ প্রদায়িনী এই ব্রত, সর্বপাপ হারিণী, মহাপুণ্যব্রতী। যিনি এই ব্রত এই তিথিতে ভক্তি সহকারে বামনদেবের পুজো করেন, তিনি ত্রিভুবনের পূজ্য হন। পদ্ম পুষ্প দ্বারা বিষ্ণু অর্চনা করিলে অন্তিমে বিষ্ণুলোক গতি হয় তার। এই একাদশী তিথিতে শায়িত মানে শয়নে শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন, সেই জন্য এই তিথির নাম পার্শ্ববর্ধিনী একাদশী। সকল পাতক নাশিনী। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে, হে অচ্যুত, আপনি কি প্রকারে 4 মাস শয়নে থাকেন, কিভাবে পাশ পরিবর্তন করেন, আপনার শয়ন অবস্থায় মানবগণের বিধিমতো কি কর্ম করা উচিত, আর দানবরাজ বলিকে কিভাবে বা কি কারণে বন্দী করলেন? ভগবান কৃষ্ণ বলিলেন, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, সে আমার পরম ভক্ত, অতি ভক্তিভরে আমার পুজো করত, সকল বিপ্রের পুজো করে বহু দান ধ্যান করতেন, আমাকে সন্তুষ্ট করবার জন্যে বহু যজ্ঞ করেছিলেন। কিন্তু ইন্দ্রের প্রতিহিংসার জন্য সে সকল দেবতাকে পরাজিত করেছিল। তাতে ইন্দ্রদেব আমার শরণাপন্ন হলেন।
তখন আমি তার প্রার্থনার মাহাত্ম্য কশ্যপকে পিতা আর অদিতিকে মাতারূপে অঙ্গীকার করে ব্রাহ্মণ বালকের বেশে বামন রূপে বলির যজ্ঞস্থলে উপস্থিত হয়ে 3 পাদ ভূমি ভিক্ষা চাইলাম। তখন বলি এই তুচ্ছ বস্তু থেকে শ্রেষ্ঠ বস্তু চাইবার জন্যে অনুরোধ করলেও আমি অধিক কিছু গ্রহণ করতে অস্বীকার করলাম। বলি আমাকে 3 পাদ ভূমি দান করতে উদ্ধত হলেন। তার গুরু শুক্রাচার্য তাকে নিষেধ করলেন, কিন্তু এই সত্যবাদী বলি গুরুর আজ্ঞা লঙ্ঘন করে আমাকে 3 পাদ ভূমি দান করতে সংকল্প করলেন। তখন আমার বামনদেব বিশাল আকার বর্ধিত হয়ে এক পদ বা এক পা সকল ঊর্ধ্বলোকে, অন্য পা নিম্ন মানে সপ্ততল অধিকার করে, আর তৃতীয় পাত মানে তৃতীয় পা রাখার জন্য স্থান চাইলেন। তখন মহাভাগ্যবান বলি তার মস্তকটি দান করে দিলেন। তখন আমি তার মস্তকে চরণ রেখে বললাম, আমি তোমার নিকটে সর্বক্ষণেই থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষে এই একাদশী তিথিতেই ভগবান বামনদেবের এক মূর্তি বলি আশ্রমে স্থাপিত করলেন। আর অনন্ত নাগের উপরে আমার দ্বিতীয় মূর্তি শায়িত রয়েছে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস আমি নিদ্রায় ঘুমিয়ে থাকি বা নিদ্রায় থাকি বা ঘুমন্ত অবস্থায় থাকি। এই 4 মাস আমার ভক্তগণ যদি ব্রত বর্জিত থাকে জীবিত অবস্থায়, সেই মুখে মৃত্যুর সমান, সেই মুখ মৃত্যুর সমান। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায় এবং পরম মঙ্গল এই পার্শ্ব একাদশীর কথা পাঠ বা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। বন্ধুরা, এই ছিল আমাদের ভাদ্র মাসে শুক্লপক্ষে পার্শ্ববর্ধিনী বা পার্শ্ব পরিবর্তন একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা। বন্ধুরা, অবশ্যই সবাই এই একাদশী ব্রত করবেন এবং এই দিন বেশি বেশি হরিনাম করবেন এবং পরচর্চা, পরনিন্দা বা সমালোচনা কিছুই করবে না বন্ধুরা। এবং একাদশীর দিন মিথ্যা কথা বলবেন না বন্ধুরা। বেশি বেশি হরিনাম মহামন্ত্র জপ করবেন বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্রতের আগের দিন নিরামিষ খাবেন বন্ধুরা এবং ব্রতের পরের দিন নিরামিষ খাবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। জয় রাধা মাধবের জয়। বন্ধুরা, এই দিন শ্রীকৃষ্ণের মস্তকে তুলসী মঞ্জুরি দিয়ে সাজাবেন।